শুভ দুপুর বন্ধুরা, নন্দিনী রোজকার হেঁশেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে করব হেলদি অ্যান্ড টেস্টি ডুমুরের ডালনা। ডুমুরগুলোকে আগেই কেটে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ছোট ছোট আলুগুলোকেও কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে ম্যাজিক বক্স থেকে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপর সেদ্ধ করা আলু দু তিন মিনিট ভেজে নিলাম। তারপরে ডুমুরের ডালনা ডুমুরটাকেও ভালো করে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকেও ভাজতে থাকলাম যতক্ষণ কাঁচা গন্ধ না যায়। দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, তাতেও যতক্ষণ সফট না হয় ততক্ষণ ভাজবো। তারপরে দিয়ে দিলাম জিরে ধনে। জিরে ধনেটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আমি একটু গোলমরিচ, সেটা দিয়েও ভালো করে কষিয়ে একটু মিষ্টি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম একটু করে রাখা গরম জল, ফুটতে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা, ঘি। নামিয়ে নেওয়ার আগে কেমন হয়েছে রেসিপিটা জানিও, আর এটা অবশ্যই খেয়েও অনেক উপকার।